এখন বাজে 5টা, আর এখন দেখুন সমুদ্রের কাছে চলে এসেছি। মৌ ঠেলে উঠেছে ওপরে। মৌ কি দেখছিস ওপরে উঠে? এই মৌ, ইস তুই বসে পড়লি ওখানটায়? যাচ্ছি এখন মোহনায়, আর এখন 5টা 10-15 বাজে। সূর্যটা শুধু ওঠা দেখুন কি সুন্দর লাগছে। আর আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি, আর সূর্যটা ওঠার জন্য আমরা মোহনায় চলে এসেছি। এই যে দারুণ লাগছে, দারুণ। সবসময় দীঘা আসি, কিন্তু এই প্রথম আমি সূর্যটা দেখলাম। অনেক বেলা হয়ে যায় উঠতে। এই যে খুব সুন্দর লাগছে, আর সঙ্গে ঢেউ আর এই মৌ। কোথায়? এখানে দেখুন মৌ একলা একলা সমুদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে। প্যান ভিজে যাবে, প্যান ভিজে যাবে।
পাড়ে কত লোক দেখুন। তো সূর্যটা উঠে গেছে, এবার আমরা চলে যাব। আর মৌ, এই যে মৌ আসার ইচ্ছাই নেই। সকাল সকাল চা খাওয়া বাদ দিয়ে এখন ডাব খাওয়া চলছে। এখন ডাব।
60 টাকা আমি 350 টাকা। বাবা, এটা 80 টাকার দাম আছে বাবা। আচ্ছা কেটে দিচ্ছি, আমাকে খেয়ে ওইটা পয়সা দেবে, ওটাকে আমি দাম করছি না।
মিষ্টি আছে? হ্যাঁ মিষ্টি?
চলো ওখানে চলো, ওখানে
কেন দাঁড়া দাঁড়া, ডাবটা খেয়ে নে আগে। এই যে আমার ডাব, এবার এই ডাবটা খাবো আমি।
নেই আছে। মৌন।
মৌ খাবে না, মৌ খাবে না। মৌ এখন ঘোড়ায় উঠছে।
ছবি দেখে পয়সা দিবেন, 30 টাকা লাগতো বের করে দিচ্ছি।
এই মৌ, তুই এখন চেঁচাবি নি কিন্তু বলে দিচ্ছি, শুধু আউ করবি নি।
ওঠো, ওটা ধরো, পেছনে হাত দেবে না, ওঠো, পায়ে ভাত দাও,
ও উঠতেই পারছে না।
এবার পেছনে যাবে। হ্যাঁ কিছু নেই, তুমি একটু এগিয়ে বসো, এগিয়ে বসো, এগিয়ে বসো, এগিয়ে বসো, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে বসো, তুমি আসো।
তো এখন দুজন মিলে উঠেছে ঘোড়ার পিঠে।
এই দেখো, এই রেলিংটাকে ধরবে, ধরে সোজা হয়ে বসে থাকবে, ঠিক আছে? কোনো সোজা
হ্যাঁ, বেকালে কিন্তু একদম চালিয়ে না চলে যাবে একদম।
হালকা লেফটের দিকে আসো, হালকা লেফটের দিকে আসো।
কে কিচ্ছু হবে না, চল, পড়ে গেলে লাগবেও না। তুই ভিডিওটা যাও না, ভিডিওটা করো।
এই তো,
এই দূর থেকে ঘুরিয়ে নিয়ে এসো।
তো যাচ্ছে এখন দুজন মিলে কোথায়? ওদের কত দূর যাবে, নিয়ে যাবে।
অনেক দূর যাবে। এই দেখ, এই দুজন দেখ, এদিকে এদিকে দেখ, এই মৌ।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, আমরা হোটেলে যাচ্ছি তাই জন্য।
চলো,
আবার তো ঘোড়াটার কি কষ্ট হচ্ছে
টোটো আমাদের ছেড়ে দিয়েছে। মুস্কান কানেটা খুলে যাচ্ছে তো। মো ঘোড়া চড়ে মজা এসছে? আসেনি?
কিন্তু নামার সময় এই মেয়েটা এত চেঁচিয়েছে, এত চেঁচিয়েছে।
ঘোড়া ভয় পেয়ে গেছে। বিগত 10 দিনে ঘোড়া আর কারো মানুষকে চড়াবে না, তাই তো? এত চিৎকার করেছিস,
আরে ও আমি সামনে বসে আছি, আমাকে আগে নামা হচ্ছে, ভাবো ওকে আগে নামে আমার না,
মজা এসছে ঘোড়া চড়ে?
ইয়ে এত চেঁচাচ্ছে, আমাকে ডাইরেক্ট
সমুদ্র থেকে চলে এসেছি আর এখন এসেছি পার্কে। আর কত সুন্দর সুন্দর রাজহাঁস করছে। আর আমি এখন বসবো দোলায়। কিছুক্ষণ ঘরে রেস্ট করার পরে আবার বেরোচ্ছি এখন টিফিন করতে। টিফিন তো করা হয়নি। আর মুস্কানের বাবা চেষ্টা করছে কি টিফিন করে এসে মনে হয় সমুদ্রে নামবে নাকি। সমুদ্রে নামা। আর মৌ ওপর দিয়ে উঠে যাচ্ছে। ওই তো একটা ডিম টোস্ট নেওয়া হয়েছে এখানে, এটা আছে পরোটা আর ঘুগনি, একটা বাটার টোস্ট।
এটাই খাবো, এটা মামা অর্ডার দিয়েছে।
এই প্লাস্টিকের জন্য একদম সব মুখ কালো কালো লাগছে।
তো আমরা তো ঠিক করেছিলাম আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেলে আমরা বিচে নেমে যাব। তো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, বিচে যাব। তার আগে এত রোদ মাথার মধ্যে যেন মনে হচ্ছে, আরে বৃষ্টি হচ্ছে না
বৃষ্টি হলে ভালো হতো, আমার খুব ভালো লাগে যে। ওট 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 মুস্কান উঠে বসে পড়েছে এখানে। আর এখান থেকে সমুদ্রটা দেখাচ্ছে দেখুন।
এদিকে আয়। তোমরা এদিকে বনে বন জঙ্গলটা তুলে না।
এখানে ঝাউবন আছে, ঝাউবন, এই সুন্দর এরিয়া। হ্যাঁ ওইখানটা দেখো, ওইখানটা সব লোক মনে হয় গা ধুচ্ছে। এখানে মুস্কানের পাপা, মৌসুম
এটা বাচ্চা
হাফ প্যান্ট পরেই নেমে চলে এসছে, স্নান করবে এবার। ওই যে সমুদ্রটা কিরম লাগছে শুধু দেখুন।
মা
পুরোটা সুন্দর লাগছে। তো সমুদ্রের পাড়টা শুধু দেখুন, সব লোক স্নান করছে, কিন্তু আমরা কোত্থেকে নামবো বুঝতে পারছি না।
ওকে আমরা উঠতে উঠে গেছি, দেখি কোথা দিয়ে নামা যায়।
কি হবে এবার? এই তো ওরা সমুদ্রে স্নান করছে আর আমি এখানে নেবো কুলফি। এটা 30? আর ছোটো ছোটো, বড় বড় নেই হয় না?
দেখতে আর বড় হয় না।
এই জন্য নিয়েছি কুলফি। আর নামবি? কি পড়েছে? অন্য কি পড়েছে? কই আরও নামবি? মৌ মৌ তো পাগলি হয়ে চুলটা কি করছে? ও আচ্ছা, যা খুশি করো, খাও। মৌ আগে মৌ দিতে হয়। আবার যাবি মৌ? আর যাসনি মুস্কান? না ব্যাগ আছে না, তুই যাও, তুমি চলে যাও। তো এখানে খাবো গোলা। সকাল থেকে ভাবছি আমি গোলা খাবো, তো এখন ফাইনালি গোলা খেতে চলে এসেছি। এখন ওরা স্নান করছে, করুক। সেই দুটো গোলা হয়ে গেছে, নিয়ে যাবো এবার। কতক্ষণ আমরা পাড়ে বসে আছি আর এদের আসার নাম নেই। দেখি চলো।
হাই বলো। হ্যাঁ
বাবা উঠে যাচ্ছে, তোমার দিকে হাসি লাগছে।
উল্টে যাচ্ছে।
হ্যাঁ, এরকম উল্টে যাচ্ছে।
এই মা ওঠ, আমি কতক্ষণ পাড়ে বসে থাকবো বলো তো? জুতোয় মুস্কান, তোর মুখ কিন্তু পুড়ে যাচ্ছে একদম। মুস্কান, এই মৌ চল। গোলা খায় বলে দাঁড়িয়ে আছে, এই একটা ওই একটা। আমি তো খেয়েছি, এখন এরা তিনজন খাবে। আর এখানে বানাচ্ছে গোলা। ও এখানে তো দিয়ে দিয়েছে তিনটে সব। হ্যাঁ নিয়ে না, নিয়ে না, নিয়ে আর দরকার নাও।
নিয়ে নাও, আর নিতে হবে না।
এটা কি টাকা? না, এটা কালাকাটটা। কালাকাটটা।
ভালো অনেক না দেখি। তো রাস্তা দিয়ে গেলে খুবই গরম, তাই জন্য ঝাউবনের ভেতর দিয়ে যাচ্ছি। মৌ কই, মৌ কই, মৌ চলো, মৌ চলো।
বাবা হাঁটতে পারছি না।
হাঁটতে পারছে না, সব নাজেহাল অবস্থা। এমনি সমুদ্রে গা ধুলে তো শরীর একটু ক্লান্ত হয়ে যায়, কারণ লবণ জল তো। চলো এখান থেকে সমুদ্রটা লাগছে দেখো কেমন কাছে লাগছে, যেতে দূর দূরে। ঝাউবনের মধ্যে হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া। মৌ দেখি, মৌ চুল ছেড়ে কেউ স্নান করে? মৌ
স্নান করে রেডি হয়ে গেছি, আমরা যাবো এখন খেতে। চলুন খেয়ে আসি।
মৌ রেডি হয়ে গেছে। কি আর মৌ চলে যাচ্ছে কেন? তো আমাদের যে হোটেলে থাকি ওই হোটেলেই আমরা দুপুরে লাঞ্চ করব। আর এখন দুদিন আমরা করছি, তো এর সঙ্গে একই জোড়া। তো থাকি এই সাইডে, কিন্তু বিল্ডিংটা ওই বিল্ডিং, ওপরে যে ওই বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে আমরা লাঞ্চটা করি। খাবারটা ভালো, মানে ভেজ থালিগুলো বেশি সুন্দর। তো আমরা এখন বসে পড়েছি আর খাওয়ার জন্য ওয়েট করছি।
তো আমাদের ভাত এসে গেছে। এখানে হচ্ছে ডিম কারি, এটা ডাল, আর ওটা হচ্ছে সুন্দর একটা সবজি, এখানে আলুর চিপস। দেখো পাঁপড় স্যালাডটা এখনো আসবে তো? পাঁপড়টা অর্ডার করা হয়েছে, পাঁপড়টা এখনো আসেনি। মুস্কান আর মৌসুম ডাল আর আলু চিপস দিয়ে খাবে, ওরা কিছু খাবে না। মৌ এটা দাও। ও বাবা, খাওয়া আমাদের হয়ে গেছে, এবার যাচ্ছি রুমের দিকে।
ঘুম ঘুম দেবো, ভাত ঘুম, দুপুরের ঘুম।
না এখন ঘুমাবি না, বিকেলবেলা বেরোবো না।
কেন ঘুমাবো আমি ঘুমিয়ে পড়বো। করো না, করো না।
মুস্কান দুপুরবেলা শোয়াবার দিয়ে এসে দোলা ঝুলছে,
মামা যতবার আমি দোলে উঠছি, মামা এত জোরে দিচ্ছে আমি নামতে পারছি না।
আবার আইসক্রিম।
আইসক্রিম নিয়ে এসেছি তো ওখান থেকে,
দুপুরবেলা একটু শুয়েছি, ব্যাস আইসক্রিম।
একদম হোটেলের সামনে দিয়ে এগুলো দিয়ে আসি।
এটা কুলফি কার ভাই দিয়ে আর এ দিয়ে মৌসুমের। দুপুরবেলা একটু শোয়া নেই, একে তো দোলা ঝুলছিস, তার উপর আইসক্রিম খেতে ছুটে এসেছিস। হ্যাঁ হ্যাঁ, কত কুলফি খাবি, কত আইসক্রিম খাবি, আজকে তো গোলাও খেলি।
দাঁড়াও দাঁড়াও, কুলফি খাবো।
তো আমার আইসক্রিমটাই বাবা গলে গেছে নাকি। কালকের আমরা চলে যাব সকালে, তার জন্য যত ইচ্ছা সমুদ্রের কাছে দাঁড়িয়ে আছি। দেখুন সব ফাঁকা, সব ফাঁকা, দুপুরবেলা জোয়ার উঠিনি। এই যে আমার কুলফি, মুস্কানের কুলফি। মুস্কান তোর কুলফি কই?
और सब बढ़िया हो।
চলে যায়, ফোনে চার্জ দেবো।
তো আমরা সব রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে যাব, দেখি কোথায় যাই। আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ পুজোর টাইম, আপনারা তো জানেন চারিদিকে গান বাজছে, আর আমার গান বাজলে আমি যদি ভিডিও দিই আমার কপিরাইট পড়ে যাবে, তাই জন্য ওটা অ্যাভয়েড করতে আমি এখন ভয়েসটা দিচ্ছি। আমরা তালা মেরে বেরিয়ে গেছিলাম, আর মৌ বলছে যে চপ্পল পরে এসেছি, কারণ ওর পায়ে ফোকসা পড়ে গেছিলো। তো মৌ তো বেশ কান্নাকাটি করছিল যে ও চপ্পল পরে আছে, সবাই ভালো ভালো জুতো পরেছে। তাই যাই হোক, তো ওই চপ্পল পরেই বেরিয়ে গেছে। আর ঠিক সামনে আমাদের হোটেল থেকে একটুখানি হেঁটে এই একটা উঁচু জায়গাটা আছে বসার জন্য, তো আমরা ওখানটায় চলে এসেছি। কিছুক্ষণ এখানেই বসবো আমরা।
মানে যে এখানটায় বসলে আর কি খুব ভালো লাগবে আপনাদের, মানে অনেকটা উঁচু তো, আবার পুরো সমুদ্রটা ওখান থেকে দেখা যায় সামনে পিছনে। এবার আমরা যখন গিয়েছি তখন মোটামুটি 5:30 বাজে, আর দেখুন এখনও পর্যন্ত সমুদ্রের লোকজন বসে আছে, এখনও স্নান করছে। মানে লোকে এত দেরিতে। এবার ওখানে সব রেস্কিউয়ের লোকেরা ওখান মানে কি ওরা গার্ড করে সমুদ্রের এলাকাটা, ওখানটায় বারবার ওদেরকে উঠে আসতে বলছিল। যাই হোক, ওটাই দেখছিলাম আমরা, কত লোক এই দেখুন 5:30টার সময় এত লোক সমুদ্রে। যাই হোক, আমরা কিছুক্ষণ বসলাম, বসে আমরা আর কি একটু হালকা অন্ধকার মতন হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব। মোস্ট প্রবাবলি আমরা নিউ দীঘার দিকে যাব। ওল্ড দীঘায় সারাদিন ছিলাম, এবার নিউ দীঘার দিকে যাব। এখানে টোটো করে নিয়েছি, ওখানে এইসবই টোটো যেহেতু, তো করে নিয়েছি। এবার আমরা দেখি। তো এই করতে করতে মানে অনেকটা রাস্তা আমাদের ক্রস করার পরে আমরা চলে এলাম নিউ দীঘায়। আর ওখানটায় বসেছিলাম তখনই, মানে এসে সবে বসেছি, আর তখন এই হাওয়াই মিঠাইয়ের একটা কাকু নিয়ে আসছিল কটন ক্যান্ডি। পার্পেলটা দেখে মৌয়ের নেওয়ার ইচ্ছা হয়েছে, তাই জন্য মৌ একটা পার্পেল কালারের কটন ক্যান্ডি নিজের জন্য নিয়ে নিয়েছে। হাফ তো আমিই খেয়ে নিয়েছিলাম। এবার মৌ তো বারবার নামবে নামবে করছিল, কিন্তু নিউ দীঘা যেরকম জানেন আপনারা পাথর ভর্তি, আর ওখানে মা আর কি নামতে দিচ্ছিল না ওকে। তাই জন্য যাই হোক আমরা অনেকক্ষণ বসলাম ভালো করে, কারণ রেস্ট নিচ্ছিলাম, কারণ অনেকটা হাঁটতে হয়েছে। হাঁটার পরে আমরা একটু এদিকে যাচ্ছিলাম যে দেখি কি কিনি। আর আমার তো খুব খিদে পেয়ে গেছিলো, আমার জানি না তখনই খুব ঘুগনি খাওয়ার ইচ্ছা হয়েছে, আর মৌয়ের আইসক্রিম খাওয়া, তাই জন্য মৌ এখানটায় আইসক্রিম স্যান্ডউইচ নিয়ে নিয়েছে একটা। আর আমার তো খুব ঘুগনি খাওয়ার ইচ্ছা হয়েছে, বাড়িতে মা এত ঘুগনি বানায়, তাও বাইরে গেলে আমার যে ঘুগনির এত টান কেন হয় বুঝতে পারি না। তো ঘুগনিটা অর্ডার দিয়ে দিয়েছি, আর এখানে কিছুক্ষণ বসে আছি দেখি কখন দেয়, কারণ কাকু তো এখানে ঘুগনি সবে রেডি করছে। যখন আমরা গিয়েছিলাম প্রায় শেষ হয়ে গেছিলো, ওই জন্য আবার নতুন করে রেডি করেছে। আর বেশ ভালোই খেতে ছিল, টক টক, ওখানটায় তেঁতুলের জল দেয় না, তো ওটা খুব ভালো লাগে খেতে। তাই পাপার একটু দিলাম, পাপা না করে দিল, কারণ পাপা খাবে চা। তো দেখুন কতগুলো কটন ক্যান্ডি, মৌ তো আরেকটা চাইছিল, কিন্তু সবে একটা নিয়েছে, আরেকটা খাবে। তো যাই হোক, আমরা সামনের দিকে এখন চায়ের দোকান খুঁজছি।
ফর সাম রিজন আমরা পাচ্ছি না চায়ের দোকান। লাস্ট টাইম যখন নিউ দীঘায় এসেছিলাম তখন মানে অনেকটা অন্যরকম ছিল, এখন অনেক নতুন নতুন দোকান খুলেছে, একদম চেঞ্জ হয়ে গেছে। আগের যেরকম ছিল সেরকম অনেকটা নেই, অনেক নতুন নতুন দোকান। আর স্পেসিফিকলি যদি আমরা বলি ফ্রাইড চিকেন, KFC, এগুলো আগে ছিল না, আগে খুব পাতি দোকান ছিল, কিন্তু সেইগুলো এখন নেই। এখন সব এসিড হোটেল সব করে দিয়েছে, বার্গার পিৎজার দোকান, এগুলো আগে দীঘায় ছিলই না। যাই হোক, তো অনেকটা হাঁটার পরে আমরা পেয়ে গেছি একটা চায়ের দোকান। এখানটায় মোটামুটি 5টা বিস্কিট আর 4টে চা নিয়েছি। মৌ তো চা খায় না, তো 4টে চা নিয়েছি, আমি একটু নিয়েছি। চাটা ভালোই খেতে ছিল, বিস্কিটটাও খুবই ভালো খেতে ছিল। আর আমার তো প্রত্যেকবারের মতন ফের জিভ পুড়ে গেছে, আমি বাইরে চা খেলেই জিভটা পুড়ে যায় আমার। এবার চা খাওয়া হয়ে গেছে, আমরা একটু মার্কেটের দিকে এসেছিলাম। আমি দেখছিলাম কী নেবো কী নেবো বুঝতে পারছিলাম না। মৌয়ের এই হেয়ার ব্যান্ডটা অনেক দিন ধরে মৌয়ের ইচ্ছে ছিল ও নেবে, তাই জন্য এইটা কিনে নিয়েছে। এটা সত্যি কথা বলবো, এটা অনেক দাম, মানে যতটা ভেবেছিলাম দাম হবে 200 টাকা এটার জন্য দেওয়া যায়। যাই হোক, খুব বার্গেনিং করার পরে 150 টাকায় নেমেছে কথা, তো 150 টাকার ওই জন্য দুটো নিয়ে নিয়েছে। আর এখানটায় পুতুল টুতুল দেখছিলাম আমরা তুবার জন্য, আর পুতুল খুব একটা পছন্দ হয়নি, তাও একটু খুঁজে খুঁজে দেখছিলাম যে তুবার আর তানিশের জন্য কিছু নেওয়া যায় কিনা। দীঘায় সেই একই, এই যদি খেলনার দোকানগুলো আপনারা দেখেন ওই সেম কয়েকটা জিনিসই আছে। এখানটায় সব কাঠের জিনিস ছিল, এরকম কাঠের চামচ, মানে বেসিক্যালি সব কিছু কাঠের ছিল। আমি একটু এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম যে কিছু নেওয়া যায় কিনা ভালো দেখে। তো এখানে দেখছিলাম মা কিছু খেলনা, দেখুন গাড়িটা কি সুন্দর। এখানে কয়েকটা খেলনা দেখছিল আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাদের জন্য, দেখতে তো ভালোই লাগছে। ওই চলে গেল, পড়ে গেছে নিচে। আর এখানটায় এইগুলো তো জানেন আপনারা যে সোলারে যে খেলনাগুলো থাকে না, পুতুল পুতুল যেগুলো সোলার লাইটে চলে, ওগুলো দেখছিলাম মা একটা নিয়েছে। আর এখানে কানেরগুলো কি সুন্দর দেখতে, সব মুক্তোর কানের।
তো অনেক কিছুই দেখছিলাম। আর এখানটায় এইটা তো আয়নের জন্য মানিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে দেখুন।
এবার খালা বলেছিল আমাদেরকে তুবার জন্য একটা বল নিতে, কারণ তুবা বল নিয়ে খেলতে খুব ভালোবাসে, তাই জন্য তুবার জন্য একটা বল দেখছিলাম আমরা। আর এখানে আমি ওয়েট করছিলাম এইটা মাথায় দিয়ে, মৌ মাথায় দিয়ে ঘুরছিল, আমার খুব ইচ্ছা হলো এটা মাথায় দিয়ে ঘুরি, তাই জন্য মৌ আর আমি দুজনই মাথায় দিয়ে ঘুরছিলাম এটা।
এখানে মুস্কান বসে বসে এই সিউচো কেন নষ্ট করেছে ব্যাটারি শেষ হয়ে তানিশা রাখ ওটা। হ্যাঁ তো চলো, চলো চলো, আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, চলো।
আর সবাই তাকিয়েছিল আমার দিকে, যাই হোক লোকে কি তাকায় আমার দেখে দরকার নেই বাবা, আমার খুব ভালো লাগলো।
কি আছে এর মধ্যে হারিকেন মতো?
এবার আমরা এদিকে যখন হেঁটে আসছিলাম তখন দেখলাম যে প্যান্ডেলটা আছে না, দুর্গা পুজো বলে কথা, প্যান্ডেল আছে, ওই প্যান্ডেলের সামনে এরম বাজি ফাটছিল, দেখতে খুব ভালো লাগলো। আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম।
এবার আমরা সামনের দিকে হেঁটে যাব, দেখি কিছু খাবো, মানে খাবো ইন the sense আমরা ডিনার করব নিজেদের। আমরা ভেবেছি বাইরে থেকেই ডিনার করে যাব, এতদিন আমরা হোটেলেই ডিনার করেছিলাম। আর দেখুন ফায়ার ওয়ার্কসগুলো কী ভালো লাগছে দেখতে। এবার সামনের দিকে যত হেঁটে যাচ্ছি তত ভিড় বাড়ছে, প্যান্ডেলে প্রচুর লোক। এই যে এখন প্যান্ডেলের ভেতর দিয়ে যাচ্ছি আমরা, মানে রাস্তার ওপরে যেহেতু কড়া পুরো সাজানো, তো এর ভেতর দিয়ে গিয়ে ওই পারে রাস্তায় উঠবো আমরা। পাপা গিয়েছিল ওয়াশরুমে, তো এই জন্য পাপার জন্য রাস্তার ধারে কিছুক্ষণ ওয়েট করছিলাম। তো পাপার জন্য ওয়েট করার পরে আমরা চলে এলাম হাজি বিরিয়ানিতে। আমাদের বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছে। আর দেখুন কত ভিড়, প্রচুর ভিড় ছিল, এত লোক ধাক্কাধাক্কি করছে ওখানটায়, টোকেন নিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, প্রচুর লোক বাইরে ভিড় করে দাঁড়িয়ে আছে। ভেতরের লোকের খাওয়া হবে, তারপরে আমরা ভেতরে আসবো। মোটামুটি আধা ঘন্টা মতন ওয়েট করার পরে আমরা সিট পেয়েছি। এটা ডবল সিটার ছিল, মানে চারজনের জন্য আমরা ছজন কোনো চেপে চুপে কোনো রকমে বসেছি। তারপরে চলে এলো বিরিয়ানি। এবার বিরিয়ানিটা যে খুব একটা ভালো ছিল আমি ওটা বলবো না, বিরিয়ানিটা ভালো ছিল, মোটামুটি ছিল। অলদো এরম ধাক্কাধাক্কি করার মতন বাইরে যে এরম ভিড় অত ভালোও নয়, বাট কেস নামের জন্য হাজি বিরিয়ানি, নামের জন্য হয়তো অনেক ভিড়। তো বিরিয়ানিটা মোটামুটি ঠিক ছিল, থামস আপটা বেশ ঝাঁঝালো ছিল, থামস আপটা আমার খুব ভালো লেগেছে। তো বিরিয়ানিটা তাড়াতাড়ি সবাই আর কি ফুল প্লেট নিয়েছে, মৌ আর আমি হাফ প্লেট নিয়েছিলাম। আমি হাফ প্লেট নিয়েও খেতে পারছিলাম না, এত বেশি, ফুল প্লেটটা তো আরও বেশি। মা বাবা তো পাগল হয়ে গেছে এটা খেতে গিয়ে, মানে এত বেশি পেট টাইট হয়ে যাচ্ছে আর পুরো কমপ্লিট করতেও পারছিলাম না।
তুই খা। আরে আমার দিস নি, তুই খা। মুস্কান কেমন? মুস্কান কেমন? মৌ মুখ চোখ কেমন করছিস কেন? গরম।
তো তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করে কোনো রকমে মানে যতটা খেতে পেরেছি ততটা খেয়ে নিয়ে বাইরে এলাম। বাইরে থেকে একটা টোটো ধরবো, টোটো ধরে আমরা বাড়ি যাব। হেঁটে তো যেতে পারবো না, কারণ অনেকটা রাস্তা আর পেট পুরো টাইট। একদম গিয়ে নামবো আমাদের হোটেলের সামনে। আর মাঝ রাস্তা দিয়ে মামা নেমে গেছিলো এইটা কেনার জন্য খাজা। এবার এই ওল্ড দীঘায় খাজাটা খুব মানে সঙ্গে সঙ্গে গরম করে ঘিতে ভেজে দেয়, ওই জন্য খেতে বেশ ভালো লাগে।
এখানে সুন্দর খাজা, যেটা ঘিয়ে ভাজা। পাপু কেমন?
তো মামা কয়েকটা নিয়ে নেবে, 2 কেজি মতন।
ভালো না?
তো দেখুন কি সুন্দর এক্ষুনি ভেজেছে ঘিতে। আমরা তো চলে এলাম হোটেলে, পৌঁছে গেছি। আমি তো হাঁটতেই পারছিলাম না, ওয়াশরুমও পেয়েছে, পেটও টাইট হয়ে গেছে খাওয়ায়, শুধু যাবো আর শুয়ে পড়বো আমি। যাই হোক, এই দেখুন আমি যখন হাতে ধরেছিলাম, মানে এ নিয়ে এসে অনেকক্ষণ হয়ে গেছিলো, বাট তাও গরম ছিল। তো যাই হোক, এইটা আমরা নেবো, কালকে বাড়ি পৌঁছে যাবো। আজকের ভিডিওটা এত অবধি থাকলো, যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।
না, আর ওইটা না।
Thank you, bye.